এমপি আনার ছাত্র জীবন থেকেই যেভাবে স্বর্ণ চোরাচালানের ডন ছিলেন। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। এমপি আনারের চাঞ্চল্যকর ছাত্র জীবনের ঘটনা শুনে আমি নিজেই স্তম্ভিত হয়ে গেছি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের নৈপথ্যে রয়েছে তার উত্থান, স্বর্ণ চোরাচালান, খুন খারাপি সহ নানা অপরাধের বিষয়। রহস্য দেখা দিয়েছে তার হত্যাকাণ্ড নিয়ে, উঠেছে নানা প্রশ্ন। তবে সব প্রশ্নের ভিড়ে একটি বিষয় সবাই জানতে চায়, কে এই এমপি আনার? তাকে ঘিরে কেন এত আলোচনা সমালোচনা? দক্ষিণ পশ্চিমাঞ্চলে সর্বহারাদের রাজত্ব ছিল, সেই রাজত্বের মধ্যে এমপি আনারের উত্থান। তার হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন, তার হত্যাকাণ্ড বাস্তবায়নকারী শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহ। এলাকাবাসীর কাছ থেকে স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তের পাশাপাশি একাধিক গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। অনুসন্ধানে জানা গেছে, এমপি আনার ছাত্র জীবন থেকে তেইশটা মোটরসাইকেল নিয়ে চলতেন। নিজে চালাতেন লাল রঙের একটি মোটরসাইকেল, অন্য বাইশটি মোটরসাইকেলে চোরাচালানের সামগ্রী বহন করত তার নিয়োজিত কর্মীরা। তারা ছিল বেতনভুক্ত। একজন আনারের পিছনে বসত, তার সঙ্গে চোরাচালানের মালামালও থাকত। তার প্রতিটি গাড়িতে নম্বর থাকত। এই নম্বর দেখে আইন শৃঙ্খলা বাহিনী তাদের ছেড়ে দিত, কারণ আনার আইন শৃঙ্খলা বাহিনীকে প্রতি মাসে নির্ধারিত হারে টাকা দিতেন। আনোয়ারুল আজিম আনারের পৈতৃক বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জের মধুগঞ্জ বাজার এলাকায়। তিনি কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য। টানা তিনবার আওয়ামী লীগ থেকে তিনি এমপি নির্বাচিত হন। এলাকাবাসী জানান, এক সময়ের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের চরমপন্থীদের নিয়ন্ত্রণ করতেন এমপি আনার। অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য পাচারের হোতা হিসেবেও পুলিশের খাতায় নাম ছিল তার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে ধরাছোঁয়ার বাইরে থেকে দুর্ধর্ষ সন্ত্রাসী ও চরমপন্থীদের গডফাদার হিসেবে পরিচিতি পান তিনি। আনারের বিরুদ্ধে অস্ত্র, বিস্ফোরক মাদকদ্রব্য ও স্বর্ণ চোরাচালান, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, চরমপন্থীদের আশ্রয় এবং হত্যাসহ বাইশটি মামলা ছিল। এমপি আনার হত্যাকাণ্ডে কারা জড়িত তা নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। তাদের স্বর্ণ ও মাদক চোরাচালানির টাকার ভাগ অনেকে পেতেন।
যাদের বাবা ছিলেন শ্রমিক, দিনমজুর, তারা এখন হাজার হাজার কোটি টাকার মালিক। তারা দলীয় নেতাও সেজে রয়েছেন। অনেকেই স্বীকৃত রাজাকারেরও সন্তান। উনিশশো চুরাশি সালে এমপি আনার এসএসসি পাশ করেছেন। উনিশশো ছিয়াশি সালে এইচএসসি পাশ করেন আর সরকারি মাহতাবউদ্দিন কলেজ থেকে ডিগ্রি পাশ করেন উনিশশো আটাশি সালে। এইচ এম এরশাদের সময় স্বর্ণ চোরাচালান ও মাদক পাচারের সঙ্গে জড়িয়ে পড়েন তিনি। এক পর্যায়ে বিপুল অর্থের মালিকও হয়ে যান। মাইক্রোবাসে করে ঢাকা বিমানবন্দর এলাকা থেকে স্বর্ণ নিয়ে যেতেন সীমান্তবর্তী এলাকায়, আর মাদক নিয়ে আসতেন সীমান্তবর্তী এলাকা থেকে ঢাকায়। আনারের এলাকায় তারই একক আধিপত্য ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথম কালীগঞ্জে পৌর মেম্বার ছিলেন। দুইবার মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন তিনি। ভারতের বাগদা সীমান্ত দিয়ে বাংলাদেশের বাঘাডাঙ্গা সীমান্ত পথে চোরাচালান করতেন তিনি। ওই সময় কালীগঞ্জ থানাসহ মহেশপুর, কোটচাঁদপুর এবং চুয়াডাঙ্গার জীবননগর থানা পুলিশের সঙ্গে মাসিক চুক্তিতে টোকেন তৈরি করে তার বাহিনী। ওই টোকেন দেখালেই প্রশাসনের লোকজন মাদকদ্রব্য বহনকারী গাড়ি ছেড়ে দিত। এই টোকেন বাণিজ্য থেকে আনার দক্ষিণ পশ্চিমাঞ্চলের মাদক সম্রাট হিসেবে পরিচিতি লাভ করেন। এই মাদক কারবারের মাধ্যমে বিপুল অর্থবিত্তের মালিকও বনে যান তিনি। দুই হাজার নয় সালে এমপি আনার উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হন। এরপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে এমপি হন। আওয়ামী লীগের রাজনীতির আগে তিনি এরশাদের জাতীয় পার্টি করতেন। এরপর বিএনপির রাজনীতিও তিনি করতেন। চরমপন্থী লাল দলের প্রধান বলে বিবেচিত রাজশাহী মেডিকেল কলেজের ছাত্র ডাক্তার টুটুলকে দুই হাজার নয় সালে র্যাব তুলে নিয়ে যায়। নেওয়ার পরদিনই তার লাশ পাওয়া যায় নওগাঁয়ের গোদাগাড়ি এলাকায়। ওই সময় তার পরিবার সন্দেহ করেছিল এমপি আনার লাল দলের প্রধান ডাক্তার টুটুলকে র্যাবের হাতে তুলে দিতে সহযোগিতা করেছিলেন। নিহত টুটুল হলেন এমপি আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শাহিনের আপন চাচাতো ভাই, আর এমপি আনার হত্যাকাণ্ড বাস্তবায়নকারী শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহর আপন ভগ্নিপতি। এই কারণে শাহিন ও শিমুল আগে থেকেই এমপি আনারের উপর ক্ষুব্ধ ছিলেন। শিমুলকে র্যাব দিয়ে মেরেও ফেলতে চেয়েছিলেন এমপি আনার। সে পালিয়ে নিজেকে বাঁচিয়েছিল। শাহিন ও শিমুলের দীর্ঘদিনের ক্ষোভ ছিল এমপি আনারের উপর।
এরপর পাঁচশো কোটি টাকার ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন মাফিয়া চক্র এবং আখতারুজ্জামান শাহীনের সঙ্গে। কয়েকজন বড় ব্যবসায়ী এবং দুইজন সাবেক এমপি এই মাফিয়া চক্রে রয়েছেন। তবে এককভাবে সব নিয়ন্ত্রণে নিয়ে নেন এমপি আনার। মাফিয়ারা শাহীনকে দিয়ে তার ফুফাতো ভাই শিমুল ভূঁইয়াকে কাজে লাগায় এমপি আনার হত্যাকাণ্ড ঘটাতে। এমপি আনার হত্যাকাণ্ডের পিছনে ডাক্তার টুটুল হত্যাকাণ্ডও ছিল একটি কারণ। ইন্টারপোলের ওয়ান্টেড আসামি হিসেবে পুলিশ একবার এমপি আনারকে আটক করলেও তার ক্যাডাররা পুলিশের উপর আক্রমণ করে তাকে ছিনিয়ে নিয়েছিল পুরা সিনেমাটিক স্টাইলে। ওই ঘটনায় তার বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মামলাও করে। চার দলীয় জোট সরকারের আমলে যৌথ বাহিনীর অপারেশনের সময় আত্মগোপনে ছিলেন আনার। উনিশশো ছিয়ানব্বই সালে আনার বিএনপি থেকে ক্ষমতাসীন আওয়ামী লীগে যোগ দেন। মাদক ও স্বর্ণ চোরাচালানের কারবারের পাশাপাশি কালীগঞ্জ পৌরসভার এক কমিশনারের হাত ধরে অস্ত্র চোরা কারবারেও জড়ান তিনি। তার অবৈধ অস্ত্রের চালান চরমপন্থী ক্যাডার সামুয়েল ওরফে রবিনের কাছে বিক্রি হতো। দুই হাজার বারো সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশে রাজনৈতিক বিবেচনায় পরিতোষ আনার সহ বেশ কয়েকজন মামলা থেকে অব্যাহতি পান। এ মামলায় আনারকে গ্রেফতারে দুই হাজার নয় সালে গণবিজ্ঞপ্তি জারি করেছিল চুয়াডাঙ্গার বিশেষ আদালত। এর দশ দিন পর ওই বছরের একুশে জানুয়ারি তাকে গ্রেফতারের জন্য নিশ্চিন্তপুর গ্রামে তার বাড়িতে অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। উপজেলা আওয়ামী লীগের একাধিক নেতা জানান, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে ধীরে ধীরে আনারের বিরুদ্ধে থাকা মামলাগুলো কমে যেতে শুরু করে। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের মনোনয়নে এমপি নির্বাচিত হলে ক্ষমতার দাপটে বেশিরভাগ মামলা থেকে নিজেকে মুক্ত করে আনার। অনেকেই বলে থাকেন, দক্ষিণ পশ্চিমাঞ্চলে স্বর্ণ চোরাচালানে জড়িত মাফিয়াদের কাছে যত টাকা তারা নিজেরাই বাজেট দিতে পারে, দেশ বিদেশে তাদের বিপুল সম্পদও রয়েছে। সেগুলো মূলত আনারকে উদ্দেশ্য করেই বলা হতো।